সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে, ষাঁড় গরুগুলো উঠে থাকে। দর্শক, খামার উপযোগী। আজকে আপনাদের এই ষাঁড়গুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। একেবারে হাটের শেষ মুহূর্তে দর্শক গরু দেখতেছেন চলে যাচ্ছে হাটের শেষ মুহূর্তে।
চার দাম
এটা আপনারা নিলেন নাকি? কতদিন নিলেন?
তাহলে এক লাখ ছাব্বিশ।
এক লাখ ছাব্বিশ। দুই দাঁত, চার দাঁতের ষাঁড় গরু দর্শক, এক লাখ ছাব্বিশ হাজার নিল ওনারা।
চার দাম।
এক লাখ ছাব্বিশ ফ্রিজিয়ান ষাঁড়। দর্শক, কিছু ষাঁড় গরু আছে, আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে একটা দাম দর চলতেছে ফ্রিজিয়ান ষাঁড়। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুন্দর একটা ষাঁড়। ভাইজান, এটা দাম কেমন চাইলে?
দাম যা পঁচাশি বা
পঁচাশি। হাটে কেমন দাম দিল?
দাম সত্তর সত্তর ভাঙ্গে এরকম দাম।
সত্তর হাজার। দর্শক, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে, পঁচাশি হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান ষাঁড়, সুন্দর খামার উপযোগী ষাঁড়, সত্তর সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটার দাম কেমন চাইলে? ফ্রিজিয়ান ক্রস দাম কেমন চাচ্ছেন?
পঁচাশি।
হাটে কেমন দাম দিল?
ওই সত্তর একাত্তর।
সত্তর একাত্তর। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর একাত্তর দাম দিছে হাটে। আহ ফ্রিজিয়ান ষাঁড় হয়তো আর দুই এক হাজার গেলে বেচা কেনা করতো। সত্তর একাত্তর। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। ভাইজান, এটার দাম কেমন চাইলেন?
ভাই
দাম কেমন চাইলেন?
দাম সাড়ে পঞ্চাশ ভাই।
পঞ্চাশ। হাটে কেমন দাম দিল?
দাম কম ভাই, চল্লিশ বিয়াল্লিশ ভাই।
চল্লিশ বিয়াল্লিশ। দর্শক, পঞ্চাশ হাজার চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ দাম দিছে। ফ্রিজিয়ান ক্রস চল্লিশ বিয়াল্লিশ। এখানে সুন্দর একটা ষাঁড় আছে, এই ষাঁড়টার একটু তথ্য দেই। দেখেন, অনেক সুন্দর একটা ষাঁড়, খামার উপযোগী ষাঁড়।
একেবারে হাই কোয়ালিটির সার ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম। এটা বয়স আনুমানিক কেমন হবে?
আমার ধরেন আমি এই গরু ধরে করছি।
চার পাঁচ মাস। দাম কেমন চাইলেন?
দাম চাইছি পঁচানব্বই,
পঁচানব্বই। হাটে কেমন দাম দেয়?
দাম দেয় আশি পঁচাশি।
আশি পঁচাশি। আর দুই চার হাজার হলে বিক্রি করতেন না? দর্শক পাঁচ হাজার লস যাচ্ছে। দর্শক আশি পঁচাশি দাম দিচ্ছে। অনেক সুন্দর একটা সার। হয়তো আরো দুই চার হাজার গেলে বেচা কিনা করতো, তবে এখনো দামই হয়নি দেখে বেচা কিনা করেনি। খামার উপযোগী সার দর্শক, ফ্রিজিয়ান।
আমাকে দেখা যাচ্ছে।
এখানে একটা দেখেন ফ্রিজিয়ান সার, বেশ বেশ বড় সড়ো একটা ফ্রিজিয়ান সার, খামার উপযোগী সার, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা বয়স আনুমানিক কেমন হবে?
বয়স চার দাঁত আছে বড় দা।
চার দাঁত। জি। এর দাম কেমন চাইলেন?
এ বদ্দা, এটা তো মেলা কিনা কিনা বিরানব্বই দাম করেছে, সত্তর বাহাত্তর
সত্তর বাহাত্তর, বিরানব্বই কেনা। দর্শক বিরানব্বই হাজার কেনা, আহ সত্তর বাহাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান সার, সত্তর বাহাত্তর।
কাস্টমার নাই বদ্দা।
তা আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
জি, সব সময় দশটা বারোটা করে গরু নিয়েছে।
আপনার নাম?
নাম মশিউর বদ্দা।
মশিউর। ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven two three two zero eight six one nine.
Zero one seven two three two zero eight six one nine. দর্শক উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ব্যবসা করে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন। ফ্রিজিয়ান ষাঁড়। আরো কিছু ষাঁড় গরুর আপনাদের তথ্য দেব। এখানে একটা ফ্রিজিয়ান ষাঁড় দেখতেছি, একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
বাবা যাওয়া পঁচাত্তর হাজার, যাওয়া পঁচাত্তর পঁচাত্তর দাম দেয় বাষট্টি তেষট্টি চৌষট্টি করে দাম দেয়।
পঁচাত্তর। হাটে কেমন দাম দেয়? বাষট্টি তেষট্টি। দর্শক বাষট্টি তেষট্টি দাম দেয়, পঁচাত্তর হাজার চাওয়া দাম ফ্রিজিয়ান ষাঁড়, বাষট্টি তেষট্টি দাম দিয়েছে, পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঁচাত্তর হাজার চাওয়া দাম। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে নাকি? দাম কেমন চাইলেন?
দাম চাই আশি,
আশি হাজার। দর্শক আশি হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ানের ক্রস, দেশির সাথে একটু ক্রস আছে। হাটে কেমন দাম দিল? হাটে কেমন দাম দিল?
তেষট্টি চৌষট্টি মধ্যে পাচ্ছি, পঁয়ষট্টি।
তেষট্টি চৌষট্টির দাম দিছে ফ্রিজিয়ান সার, ক্রস জাতের।
অদাঁতের ষাঁড়। আরো কিছু ষাঁড় গরু আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইজান, এটার দাম কেমন চাইলে? পঁচাশি হাজার চাওয়া দাম। হাটে কেমন দাম দেয়? পঁচাত্তর হাজার। দর্শক পঁচাশি হাজার চাওয়া দাম, হাটে পঁচাত্তর পর্যন্ত দাম পাইছে। আহ ফ্রিজিয়ান ষাঁড়, খামার উপযোগী ষাঁড়। দর্শক পঁচাত্তর হাজার দাম পাইছে, মোটামুটি সুন্দর একটা ষাঁড়। এই যে ষাঁড়টা পঁচাত্তর হাজার। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান, অনেক সুন্দর একটা ষাঁড়। আসসালামু আলাইকুম, এটা দাম কেমন চাইলেন?
দাম সব বিরাশি।
বিরাশি হাজার। হাটে কেমন দাম দেয়?
দাম কয় আপনার দুই হাজার কম সত্তর, এক হাজার কম সত্তর এরকম।
সত্তর ভেঙে দাম। দর্শক দুই হাজার এক হাজার কম সত্তর দাম দিছে, হয়তো সত্তর হলে বেচা কেনা করতো, যেহেতু হাটের শেষ মুহূর্তে সুন্দর একটা ষাঁড়। দর্শক অনেক গরুই পাঁচশো এক হাজারের জন্য বেচা কেনা করে না, কারণ ওনারা ব্যাপারী, ওনাদের দুই এক হাজার টাকা লাভ হলে গরুগুলো বেচা কেনা করে। ফ্রিজিয়ান ষাঁড়, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ষাঁড়, এই যে ষাঁড়টা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম হচ্ছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয় না, আর দুই এক হাজার গেলে বেচা কেনা হতো।
হ্যাঁ, হচ্ছে না।
দর্শক পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দেয়, আর দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। তবে হাটের শেষ মুহূর্তে এখন হয়তো আর বেচা কেনা আর হবে না, হাটের একেবারে শেষ মুহূর্তে। এখানে ভাইয়ের কাছে দুইটা ষাঁড় দেখতেছি একই সাইজের, এই যে একটা কালো আর এই একটা সাদা। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এ জোড়া কত দাম চাইলেন?
ওরা সবাই একশো পঁয়ত্রিশ ভাই,
একশো পঁয়ত্রিশ। হাটে কেমন দাম পাইছে?
দাম কয় দশ পনেরো
দশ পনেরো দাম পাইছে। বিশের আশেপাশে হলে বেচা কেনা করতেন না?
হলো ব্যস্ত ভাই।
আঠারো হলেও বেচা কেনা হতো। দর্শক আঠারো হাজার হলেও বেচা কেনা করতো ফ্রিজিয়ান ষাঁড়। এই যে একটা ষাঁড় গরু, এখানে একটা দেখেন, উনষাট হাজার করে পার পিস হলে বেচা কেনা করবে। আপনি তো সবসময় এগুলো করে ব্যবসা করেন না?
হ্যাঁ, গরু ব্যবসা করি ভাই।
আপনার নাম?
মানিক, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven eight seven nine six two zero four six.
Zero one seven eight seven nine six two zero four six. দর্শক, উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলোর ব্যবসা করে থাকে।
আইডির নাম কি?
আপনারা ওনার কাছ থেকে এই ধরনের ষাঁড় গরুগুলো এ হাটে এসে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। হাট গরুর হাট বিডি। এখানে এক জোড়া ষাঁড় দেখতেছি ভাইয়ের কাছে, একই সাইজের ফ্রিজিয়ান। এই যে ষাঁড়টা, এক জোড়া ষাঁড়, আড়াই তিন মাস করে বয়স হবে। ভাইজান, জোড়াটার দাম কেমন চাইলেন?
হ্যাঁ,
জোড়াটার দাম কেমন চাইলেন?
এক লাখ দশ ভাই।
এক লাখ দশ। হাটে কেমন দাম পাইছেন?
দাম আছে, এটা কয় হলো পঁয়তাল্লিশ, এটা কয় হলো আটচল্লিশ, সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ আর আটচল্লিশ। দর্শক, এটা আটচল্লিশ হাজার দাম পাইছে ফ্রিজিয়ান সার, আর এটা পঁয়তাল্লিশ হাজার দাম দেয়। দুটো একই সাইজের, তবে একটু কোয়ালিটি এটার ভালো আছে। পঁয়তাল্লিশ আর আটচল্লিশ। দর্শক, আপনারা এই হাটে এসে এই ধরনের ষাঁড় গরুগুলো সংগ্রহ করতে পারেন। এর এগুলা বেচা কিনা হয়ে গেছে। এটা কত এটা কত বিক্রি আছে? দর্শক, সুন্দর একটা সার বেচা কেনা হয়ে গেছে। এগুলা এই সারগুলা বেচা কেনা হয়ে গেছে, ফ্রিজিয়ান সার। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে একটা সুন্দর একটা সার দেখতেছি, এটা সুমন ভাই সার, অনেক সুন্দর একটা সার, বেচা কিনা হয়নি এখনো। এই যে সারটা,
ছোট গরু লোট গেলে ভেড়া খাওয়া বলে নিচে ভেড়া।
এ এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, খামার উপযোগী বাচ্চা। এই যে পেছনটা দেখেন, পেছনটাও মাশাআল্লাহ সুন্দর আছে, খামার উপযোগী বাচ্চা। আপনাদের দামটা জানাই। আসসালামু আলাইকুম। এই বাচ্চাটার বয়স কেমন হবে?
ভাই বয়স সাড়ে তিন মাস চার মাসের মতন।
সাড়ে তিন মাস চার মাস। দাম কেমন চাইলেন?
দাম চাও পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। হাটে কেমন দাম পাইছেন?
ষাট বাষট্টি, পঁয়ষট্টি হলে বিক্রি করবো ভাই।
কেমন হলে বেচা কিনা করবে?
দর্শক পঁয়ষট্টি হাজার হলে বেচা কেনা হবে, ষাট বাষট্টি দাম পাইছে। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা। ওনার নাম্বারটা আপনাদের দিয়ে সহযোগিতা করে, উনি ফ্রিজিয়ান ষাঁড় গরুগুলো ব্যবসা করে থাকে। আপনার নাম?
মোহাম্মদ রাকিবুল হাসান, বাসা নামুজা,
বাসা কোথায় আপনার? নামুজা। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
Zero one seven seven six seven two double two double two three eight.
Zero one seven seven six seven two বুঝি না double two three eight. দর্শক এই ধরনের ষাঁড় গরুগুলো কিনতে চাইলে আপনারা ওনার সাথে যোগাযোগ করে এই হাটে আসতে পারেন, অথবা এই ধরনের ষাঁড় গরুগুলো ওনার কাছে সংগ্রহ করতে পারেন। মোটামুটি ভালো মানের ষাঁড় গরু নিয়ে আসে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই যে এগুলা বেচা কেনা হয় হয়নি এখনো, এগুলো সুমন ভাইয়ের ষাঁড়।